আমার বি ওয়ান কমপ্লিট হওয়ার এক সপ্তাহ পরে আমি পেয়ে গেছি আমার আউসবিল্ডুং।
সবচেয়ে ভালো ওয়েবসাইট যেটা, সেটা হচ্ছে এদিকে সরকারি ওয়েবসাইট বুন্দেস আগেন্টুয়ার ফর আরবাইট। সার্টিফিকেটগুলোকে আপনারা হচ্ছে ফার্স্টলি জার্মান জার্মানে ট্রান্সলেট করায় নোটারি করায় ফেলবেন।
এই আউসবিল্ডুংয়ে যারা অ্যাপ্লাই করে সবারই কি ইন্টারভিউ হয়?
মেইলের একটা বডি থাকতে হবে, সব কিছুর পিডিএফ বা সব কিছু সিরিয়াল মেনটেন করতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahman, welcome to my channel. আজকে আমার সাথে দুজন ভাই আছে, বাংলাদেশি ভাই। ওনারা এখানে স্টুটগার্টে আউসবিল্ডুং করতে আসছে। তো আমার একটা ভিডিও আপনারা অলরেডি দেখছেন যে আমি আউসবিল্ডুং নিয়ে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে আউসবিল্ডুং কি, আউসবিল্ডুংয়ে কীভাবে আপনারা আসবেন, কোন প্ল্যাটফর্মে গিয়ে অ্যাপ্লাই করবেন, কেন আসবেন। আজকে আমরা শুনতে যাচ্ছি কিছু বাস্তব অভিজ্ঞতা এনাদের দুজনের থেকে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনারা যদি প্রথমে একটু আপনাদের পরিচয়টা দিতেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি Shihab Rahman, আমি বাংলাদেশের যাত্রাবাড়িতে থাকি। আমার গ্রামের বাড়ি হচ্ছে দোহার। আমি জার্মানিতে এসেছি ছয় মাস যাবৎ। ফ্লেগে ফাকমান আউসবিল্ডুংয়ে এসেছি। এটা তিন বছরের একটা কোর্স, প্রায় ডিপ্লোমার মতো।
আমার নাম হচ্ছে Esrak Ehosan চৌধুরী। আমি হচ্ছে জামালপুর থেকে এসেছি। আমি স্টুটগার্টে আউসবিল্ডুং করতেছি। এই আউসবিল্ডুংটার নাম হচ্ছে লেগে ফাখমান। এটা একটা তিন বছরের আউসবিল্ডুং।
তো আপনারা আউসবিল্ডুং করতে আসার আগে বাংলাদেশে আপনারা কি করতেন?
আমি এইচএসসি এক্সাম দেওয়ার পর সরাসরি ভাষা শেখার জন্য ভর্তি হয়ে গিয়েছিলাম গোয়েতে ইনস্টিটিউটে ধানমন্ডিতে। দেন এখানে চলে আসছি। আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, জাস্ট এইচএসসি কমপ্লিট করে এসে পড়েছি। আর আমার এইচএসসি ব্যাকগ্রাউন্ড ছিল কমার্স ব্যাকগ্রাউন্ড।
আমিও বাংলাদেশে থাকতে এইচএসসি কমপ্লিট করছি। তারপরে হচ্ছে আমি আউসবিল্ডুংটা সম্পর্কে যখন জানতে পারি আমার এইচএসসির কিছুদিন পরে, কারণ আমি এইচএসসি টোয়েন্টি টোয়েন্টি ছিলাম। তারপরে আমি আউসবিল্ডুংয়ের জন্য ভাষা শিখে স্টার্ট করি বিয়েতেই, গুয়েতের পাশেই কলাবাগানে ওইদিকেই। অফলাইনে আমার একজন আঙ্কেল ছিল, ওনার কাছে আমি শিখতেছিলাম। তো আমরা চার পাঁচজন ফ্রেন্ড একসাথে। তো ইন the mean time তারপর হচ্ছে আমি ইয়েতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হই আমার পড়াশোনা কন্টিনিউ করার জন্য। তারপর আমি ফাইনালি যখন বি ওয়ান পাস করি, দেন হচ্ছে আমি এই জায়গায় আউসবিল্ডুংয়ে আসে পড়ি আর কি।
আমরা তো জানতে পারলাম যে ইশরাক ভাই বি ওয়ান পর্যন্ত কমপ্লিট করছে, আর শিহাব ভাই কোন লেভেল পর্যন্ত কমপ্লিট করছেন?
আমি বি টু পর্যন্ত কোর্স করেছি, বাট বি ওয়ান পাস করে দেন এসেছি। এখনও বি টু এক্সাম দিইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাই বি ওয়ান এক্সাম দিয়েছেন?
আচ্ছা, না, আমি হচ্ছে বি বি টু পর্যন্ত আমিও কমপ্লিট করছি। বি ওয়ান ফুল কমপ্লিট করাই, ইভেন বি টু এরও একটা টাইল আমার পাস করা।
আচ্ছা, একটা টাইল পাস করা।
হ্যাঁ
এবং আপনারা দুজনেই গোয়েতে ইনস্টিটিউট থেকে পরীক্ষা দিয়েছেন ঢাকায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঢাকা এবং ইন্ডিয়া বোথ।
আচ্ছা
এবং ইন্ডিয়া কলকাতা।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এটার একটু যদি ডিটেলস বলতেন যে ইন্ডিয়া এবং ঢাকা বোধ বলতে।
ঢাকাতে সিট নিয়ে একটু প্রবলেম ছিল। সিট না পাওয়ার কারণে আমি ডিরেক্ট কলকাতায় দুইটা টাইল এক্সাম দিই, দেন দুটোটাই আমি পাশ করি।
আচ্ছা, ভাইয়ের ক্ষেত্রেও সেম?
আচ্ছা, হ্যাঁ, আমার ক্ষেত্রেও না বিষয়টা একটু পার্থক্য আছে। আমার হচ্ছে আমিও ঢাকাতে হচ্ছে আমার প্রস্তুতি অনেক ভালো হয়ে গেছিলো, তবে ঢাকাতে দেখতাম যে আমার পরীক্ষার শিডিউলটা অনেক পিছনে। তো that's why আমি দেখি যে কলকাতাতে আমার খুবই প্রস্তুতির সাথে সাথে একটা পরীক্ষা পেয়ে যাচ্ছি। তো that's why আমি কলকাতাতে চলে যাই পরীক্ষার জন্য।
আচ্ছা আচ্ছা
আর তারপরে অবশ্য আমি বাংলাদেশে আরও একটা টাইল দিয়েছিলাম, ওইটা বাংলাদেশ থেকে আমি পাশ করছি।
আচ্ছা আচ্ছা, ভালো। তো আপনাদের এই যে বি ওয়ান বা বি টু পর্যন্ত যে আপনারা কোর্স করেছেন, তো কতদিন সময় লাগছে আনুমানিক?
আমার প্রায় চোদ্দ মাসের মতো লেগেছে বি ওয়ান কমপ্লিট করতে এবং বি টু কোর্স করেছিলাম প্রায় চোদ্দ মাস, আর বি ওয়ান পাস করতে চোদ্দ মাসের মতোই লেগেছে।
আচ্ছা ভাইয়া।
আমার প্রায় ষোলো মাসের মতো লেগে গেছে বি ওয়ান পাস করতে। আর ওই বি ওয়ান পাস করার মিডলেই, মানে আমি যখন দুইটা টাইল পাস করি তখনই আমি বি টু পড়া শুরু করে দিছিলাম। তো বি ওয়ান পাস করতেই বি ওয়ানের পরেই আমার হচ্ছে বেস ওয়াইও শেষ হয়ে গেছে। দেন তার কিছুদিন পরে আমি হচ্ছে বেস ওয়ারও একটা পরীক্ষা দিই আর কি।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন যে বি ওয়ান বা বি টু পর্যন্ত যদি আপনারা কমপ্লিট করতে চান, অনেকেই বলে, অনেকে দেখবেন যে আপনাদেরকে ডিমোটিভেট করে যে জার্মান ল্যাঙ্গুয়েজ অনেক কঠিন, আপনাদের এটা কমপ্লিট করতে হতে দুই বছর বা তারও বেশি সময় লাগবে। তো এত সময় কিন্তু আসলে লাগবে না, আপনারা যদি ডেডিকেটলি করেন তাহলে এটা এক বছর বা এক বছর তিন চার মাসের ভিতরে কিন্তু আসলেই সম্ভব। এই যে দেখেন ভাইয়েরা কিন্তু কমপ্লিট করছে। তো আউসবিল্ডুং যে করতে আসবেন, এই ডিসিশনটা আপনারা কিভাবে নিলেন?
আসলে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি জার্মানিতে স্টাডি করব এবং আমি কমার্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম।
আচ্ছা
আমার ইচ্ছা ছিল মেডিকেল রিলেটেড কোনো স্টাডি করার জন্য, বাট কমার্সে থাকার কারণে আমি মেডিকেলে সেক্টরে যেতে পারিনি। এই জন্য আমি এটা সিলেক্ট করেছি জার্মানিতে।
আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা, আর আমারও হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলাম আমি অনেক আগে থেকেই। আমারও ইচ্ছা ছিল যে হচ্ছে মেডিকেল রিলেটেড কোনো কিছুতে করা। আর ইভেন আরেকটা ইচ্ছা ছিল সবচেয়ে বেশি যে দেশের বাইরে পড়তে যাওয়ার। তখন স্পেশালি জার্মানি আমার টার্গেট ছিল না, বা এই সম্পর্কে আমি একটু কম জানতাম।
হুম হুম।
তখন যখন আমি আউসবিল্ডুং এর এই অপরচুনিটিটা দেখি, যখন যেটা আমাদের সবার জন্য ওয়ার্ল্ড ওয়াইড যখন ই করা হয়েছে, তখন আমি দেখলাম যে না, আমি এই অপরচুনিটিটা নিতে পারি যদি আমি ভাষা শিখি, আমার পর্যাপ্ত পরিমাণ ব্যাকগ্রাউন্ড আছে এটা পড়ার জন্য। তারপরে আমি আসলে ডিসাইড করি যে আমি আসলে জার্মানিতে আসবো।
আচ্ছা, তো এখন আমি জানতে চাই, যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে যদি কেউ আউসবিল্ডুং করতে আসতে চায় তাহলে কোন প্ল্যাটফর্ম বা কোন ওয়েবসাইটে গিয়ে তারা এটি সার্চ করে বের করতে পারে, বা কোন প্রোগ্রামে ওনরা পড়তে চায় সেটা সিলেক্ট কিভাবে করবে তারা?
আচ্ছা, একটা বিষয় হয়তো সবাই জানে কিনা আমি জানি না, জার্মানিতে অনেক ধরনের আউসবিল্ডুং আছে, প্রায় সাড়ে তিনশো ধরনের আউসবিল্ডুং।
ওকে।
এটাকে আপনি বেড়াইশও বলতে পারেন, এই জার্মান ভাষায় বলে। তো ওনারা এই দুইটা প্ল্যাটফর্মে দেখতে পারে। আর অনেক প্ল্যাটফর্ম আছে অনেক, এটা হচ্ছে ইনডিড ডট ডে এ আছে, আউসবিল্ডুং ডট ডে এ আছে। আরেকটা সবচেয়ে ভালো ওয়েবসাইট যেটা, সেটা হচ্ছে এদিকে সরকারি ওয়েবসাইট বুন্দেস আগেন্টুয়ার ফর আরবাইট। এই জায়গা থেকে তারা সবচেয়ে বেশি ইনফরমেশন পাবে, কারণ এই জায়গায় সব আছে। তো আর এছাড়াও বিভিন্ন শহরের, যেমন একটা শহর আপনি সিলেক্ট করবেন, যেমন স্টুটগার্টে আসবেন, আপনি স্টুটগার্টের এরিয়াগুলো দেখতে পারেন কী কী এরিয়া আছে, এবং স্টুটগার্টের আশেপাশে এই এরিয়াগুলো গুগলে সার্চ করে দেখতে পারেন যে এই এরিয়াতে কী কী ধরনের আউসবিল্ডুং অ্যাভেলেবল আছে, এইদিকের মানুষের সাথে কী কী যায়। জাস্ট এই সার্চের জন্য গুগল ব্যবহার করবেন। আর দেন হচ্ছে আপনি বুন্দেস আগেন্টুয়ার ফর আরবাইট থেকে আপনি লিস্ট ধরে ধরে অ্যাপ্লাই করতে পারবেন। ওই জায়গায় সব ধরনের আউসবিল্ডুং অ্যাভেলেবল আছে, আপনি যে কোনো জায়গায় জার্মানির যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ওই ওয়েবসাইটটার মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক আপনারা জানতে পারলেন যে কোন প্ল্যাটফর্মে গিয়ে আপনারা আউসবিল্ডুং খুঁজতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দিব, আপনারা ওখান থেকেও লিঙ্কগুলো কপি করে তারপরে ওখানে গিয়ে আপনারা সার্চ করতে পারেন। তো আমরা শিহাব ভাইয়ের কাছে, কাছে চলে যাচ্ছি। তো শিহাব ভাই যদি বলতেন যে আউসবিল্ডুংয়ে অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্ট জমা দিতে হয় বা কিভাবে অ্যাপ্লাই করা যায়?
আচ্ছা, আপনার আউসবিল্ডুং অ্যাপ্লাই করার জন্য আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বি ওয়ান বা বি টু সার্টিফিকেট এবং আপনার এইচএসসি কমপ্লিট থাকা লাগবে, আপনার একটা নির্ভুল একটা সিভি থাকতে হবে আর একটা মোটিভেশনাল লেটার থাকতে হবে।
হুম হুম
আপনার পাসপোর্টে একটা কপি লাগবে, স্ক্যান কপি, আর এগুলোই।
আচ্ছা।
আচ্ছা, তো আমি ডকুমেন্টের বিষয়ে আরেকটু ডিটেলস বলতে চাই। ভাই যেগুলো বলছে এগুলাই সব কিছুই। তো আপনাদের এই জায়গায় যেহেতু সব কিছু জার্মান ল্যাঙ্গুয়েজে হয়, তো আপনাদের সার্টিফিকেটগুলো আমাদের কিন্তু বাংলাদেশে সবার ইংলিশ থাকে, অনেকের বাংলাও থাকতে পারে, আমার জানা নেই। তবে এই সার্টিফিকেটগুলোকে আপনারা হচ্ছে ফার্স্টলি জার্মান জার্মানে ট্রান্সলেট করায় নোটারি করায় ফেলবেন। ইভেন আপনার মেইন সার্টিফিকেটটা সাথে রাখবেন। তো আপনি যখন পিডিএফটা বানাবেন, ওই জায়গায় সেন্ড করবেন, তখন আপনার রিয়েল সার্টিফিকেট এবং জার্মান ট্রান্সলেটেড সার্টিফিকেটটাও একসাথে দিয়ে দিবেন। এটা হচ্ছে সবচেয়ে বেটার এবং প্রফেশনালিজম এই জায়গায় আউসবিল্ডুং পাওয়ার ক্ষেত্রে।
আচ্ছা, আর অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কি ওদের কি ইমেল করতে হয় নাকি ওদের কোনো অ্যাপ্লিকেশন অনলাইন প্ল্যাটফর্ম আছে, কোনো পোর্টাল আছে?
আচ্ছা, জি, দুইটাই আছে। এটা হচ্ছে কোম্পানির যে পোর্টাল, সেই পোর্টালে কিছু কিছু কোম্পানি আছে যারা হচ্ছে প্রেফার করে আপনি ওনাদের পোর্টাল বা কারিয়ারে ডট ডে থেকে অ্যাপ্লাই করবেন এটা।
ওকে।
আর আবার অনেক কোম্পানি আছে যে তারা ওই জায়গায় মেইল লিখে দিছে, ওনাদের হচ্ছে যে কোঅর্ডিনেটর ইন বা কোঅর্ডিনেটর থাকে তার মেইল দিয়ে দিছে, সেই মেইলে হচ্ছে আপনি ডিরেক্ট মেইল করতে পারবেন তাকে যে আমি আউসবিল্ডুংয়ের জন্য ইন্টারেস্টেড এবং যে যে জিনিসগুলো একটু আগে শিহাব ভাই বললো যে জিনিসগুলো আপনাদের লাগবে এই জিনিসগুলোর পিডিএফ সহ।
হুম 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 ওকে। তো এবার যদি একটু বলতেন যে আনুমানিক কতগুলো অ্যাপ্লাই করার পরে আপনারা একটা মানে রিপ্লাই পান বা রিপ্লাই পাওয়ার সম্ভাবনা থাকে?
আচ্ছা, এই বিষয়টা একটু কমপ্লিকেটেড, কারণ আমরা যেহেতু বাংলাদেশে থাকি, আমাদের ওনাদের কালচার এবং ওনাদের জবটা কিভাবে পাইতে হবে এই বিষয়ে আমাদের আইডিয়া একটু কম থাকে। তো আমরা শুরুতে যখন আমরা অ্যাপ্লাই করতাম তখন হচ্ছে আমরা জাস্ট নর্মালি অ্যাপ্লাই করে দিতাম, কোনো বেগরুইসুং, কোনো নিয়ম, কোনো জিনিসপাতি ছাড়াই। তখন আমাদের একটু রিপ্লাই পাইতে সমস্যা হইতো। বাট যখন আমরা বুঝলাম যে প্রফেশনালিজম ভাবে, যেমন আপনার ওনাকে বোঝাইতে হবে যে আপনি কেন মেইল করছেন, আপনার সাবজেক্টটা ঠিকঠাক থাকতে হবে, মেইলের একটা বডি থাকতে হবে, সব কিছুর পিডিএফ বা সব কিছু সিরিয়াল মেনটেন করতে হবে, একদম যেভাবে একটা সুন্দর প্রেজেন্টেশন মানুষ উপস্থাপন করে, তো এইভাবে তো এইভাবে মেইল করলে আপনি রিপ্লাই পাবেন। আর জার্মানদের একটা জিনিস খুবই বেটার যে তারা যদি আপনাকে নেয় বা না নেয়, আপনাকে অবশ্যই সেটা তারা মেইল দিয়ে কনফার্ম করবে যে এই কারণে আমি আপনাকে নিতে পারতেছি না বা এই কারণে আমি আপনাকে নিব, এই হচ্ছে বিষয়।
হুম হুম আচ্ছা, তো আপনারা বি ওয়ান এবং বি টু কমপ্লিট করার পরে কতদিন সময় লাগছে একটা জব কন্ট্রাক্ট পেতে, যদি একটু বলতেন?
আমার বি ওয়ান কমপ্লিট হওয়ার এক সপ্তাহ পরে আমি পেয়ে গেছি আমার আউসবিল্ডুং।
আপনি?
তো আমার বি ওয়ান কমপ্লিট হওয়ার পরে আমার কিছু সময় লাগছে, কারণ ওই টাইমটা হচ্ছে সেশনের বাইরে ছিল।
আচ্ছা
তো that's why আমি হচ্ছে আমার প্রায় তিন চার মাসের মতো লেগে গেছে, আর একটু বেশি লাগছে। তো এটা হচ্ছে ওই যে ওই টাইমটা বাদ দেওয়ার জন্য। আর আমার প্রথমে অ্যাপ্লাই কিছু ভুল ছিল, যেমন আমি শুরুতেই বললাম যে আমার প্রেজেন্ট করার তারিখ মানে স্টাইলটা হইতে পারে যে কোনো কারণে মিস্টেক ছিল।
হুম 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 হুম
দেন যখন আমি প্রেজেন্ট করতে পারি ঠিকঠাক, তখন আমি খুব ভালোভাবে পেয়ে যাই। তবে এই বিষয়টা এটা আমি বলবো যে এটা একটু হার্ড, অবশ্যই আপনাদের একটু বেশি অ্যাপ্লাই করা লাগতে পারে। তবে যেহেতু অ্যাপ্লাই করতে সময়ও কম লাগে এবং এই জায়গায় কোনো ফিও প্রদান করতে হয় না, তবে আমার মনে মনে করি যে এই অ্যাপ্লাইগুলো আরও বেশি বেশি করা উচিত যদি আপনার পসিবল হয়। তাহলে ভাষা শিখলে অ্যাপ্লাই করলে আপনার একটা আউসবিল্ডুং খুব সহজেই পাইতে পারেন।
ওকে, তো নেক্সট প্রশ্ন যে আপনি কিন্তু অলরেডি এটা মেনশন করছেন যে অনেক প্রকারের আউসবিল্ডুং আছে। তো যখন কেউ আউসবিল্ডুং এর জন্য অ্যাপ্লাই করতে চায়, তার কি ডেডিকেটলি যে কোনো একটা দিক বাছাই করা উচিত, নাকি বিভিন্ন দিকে সব জায়গাতেই অ্যাপ্লাই করা উচিত?
এই বিষয়টা আমি বলবো যে হচ্ছে মানুষের নির্দিষ্ট কিছু পছন্দের সাবজেক্ট সাবজেক্ট থাকে, কারণ আমরা কিন্তু সব জিনিসগুলোতেই হচ্ছে একসাথে কন্টিনিউ করতে পারি না। যেমন আউসবিল্ডুংয়ে কোনো আপনার এক্সপিরিয়েন্স না থাকলেও তারা খুবই ভালোভাবে আপনাকে অ্যাকসেপ্ট করবে। বাট আপনার আমার উচিত আমার মতে যে আপনার যেদিকে একটু এক্সপিরিয়েন্স আছে বা হচ্ছে এই বিষয়টা সম্পর্কে আপনার ভালো জানা আছে এবং এই বিষয়টা সম্পর্কে আপনার সঠিক মোটিভেশন আছে যে আপনি এই কাজটা করতে পারবেন। যেমন মেডিকেল সেক্টরের ক্ষেত্রে যে আপনি মানুষদের সাথে কাজ করতে চান, আপনি ওষুধ নিয়ে কাজ করতে চান, তারপরে আপনি মানুষকে সেবা করতে চান, তাহলে অবশ্যই আপনার এই দিকে আসতে হবে। যেমন অনেকের ব্যাকগ্রাউন্ড আছে তারা খুবই কম্পিউটার পছন্দ করে এবং IT related subject পছন্দ করে, তারা অবশ্যই ওই দিকে যাইতে চা যাবে। এবং অনেকের আছে যারা হচ্ছে হোটেল রিলেটেড জিনিস পছন্দ করে, যেমন ট্যুরিস্ট প্লেসে থাকতে পছন্দ করে, ট্যুরিস্টদের সাথে ই থাকতে পছন্দ করে, তারা অবশ্যই হোটেল ফাখমান করতে পারে। তো এরকম যাদের যেদিকে একটু ইন্টারেস্ট আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনার পড়ার দিকে যেভাবে আপনি চালিয়ে গেছেন বাংলাদেশে থাকতে, তো ওই বিষয়টা চয়েস করলে বেটার।
ওকে, হুম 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 ওকে।
তবে এছাড়াও আপনি আপনার পছন্দের বাইরেও কোনো এক্সপিরিয়েন্স ছাড়াও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অবশ্যই যদি আপনার ভালো মোটিভেশন থাকে।
শিহাব ভাই, যদি আপনি একটু শেয়ার করতেন আপনার অভিজ্ঞতা যে এই আউসবিল্ডুং এ যারা অ্যাপ্লাই করে সবারই কি ইন্টারভিউ হয়, আর যদি ইন্টারভিউ হয়ে থাকে কি কি টাইপের প্রশ্ন ওনারা করে নর্মালি?
আচ্ছা, আউসবিল্ডুংয়ে আর কি আপনারা যখন অ্যাপ্লাই করবেন, দেন ওরা সাথে সাথে বলবে যে আমরা একটা ইন্টারভিউ vereinbaren করবে, জার্মান ভাষায় বলে।
হুম হুম
দেন ইন্টারভিউ অবশ্যই লাগবে, অ্যান্ড ইন্টারভিউতে সবচেয়ে বেস্ট পারফরমেন্স করতে হবে, কারণ ওইটাই আপনার সব কিছু। ওইটা যদি আপনার ভালো না হয় তাহলে আপনাদের ওখানে রিজেক্ট করে দিবে।
তো আমরা জানতে পারলাম যে আপনারা যদি আউসবিল্ডুং এ অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই আপনাদেরকে একটা ইন্টারভিউ নেওয়া হবে। তো আউসবিল্ডুং কিন্তু এইচএসসি কমপ্লিট করার পরেই সাধারণত সবাই জার্মানিতে আউসবিল্ডুং করতে আসে জেনারেলি।
এইচএসসি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইচএসসি। তো এইচএসসি পাশ করা একটা ছেলের কিন্তু এই রিলেটেড জব এক্সপিরিয়েন্স থাকে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আউসবিল্ডুং এ কি এই জব রিলেটেড কোনো প্রশ্ন করে?
আচ্ছা, আমি এটা একটু ক্লিয়ার করি। আমি আসলে এইচএসসি কমপ্লিট করার পর সাথে সাথে ভাষা শিখতে চলে গিয়েছিলাম, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই।
জাস্ট এইচএসসি, বাট আমি পেয়েছি। তো আপনারাও পাবেন কোনো এক্সপিরিয়েন্স ছাড়া, কোনো এক্সপিরিয়েন্স এখানে লাগে না।
হুম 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 তা
আর ওইরকম কোনো এক্সপিরিয়েন্স ওরা চাবেও না, যদি থাকে তাহলে আপনাদের এটা প্লাস পয়েন্ট।
না, তাহলে ওনারা আসলে কি কি জিজ্ঞাসা করে, যদি দুই একটা প্রশ্ন একটা আইডিয়া দেন।
ওনারা জিজ্ঞেস করবে আপনারা আপনাদের মোটিভেশন কি, কেন এটা আপনারা চুজ করলেন, দেন আপনার ব্যাকগ্রাউন্ড কি, কোন বিষয়ে লেখাপড়া করেছেন, বা আপনার কেন জার্মানি, কেন আমাদের কোম্পানি, এগুলো আর কি একটু রিসার্চ করে দেন বললেই ওরা ওকে করে দেয়।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
ওরকম হার্ড হয় না, কারণ এই এটা একটা বেরুফ শিখবে, একটা জব শেখার জন্য, তাই না? এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগে না, একদম শূন্য থেকে একদম শীর্ষ পর্যন্ত আপনারা শিখতে পারবেন এই জন্য।
ওকে। তো আমরা যারা ব্যাচেলর বা মাস্টার্স করতে আসি, আমরাও একটা মোটিভেশন লেটার সাবমিট করি। সেই মোটিভেশন লেটারে আমরা উল্লেখ করি যে এখানে মাস্টার্স কমপ্লিট করার পরে অবশ্যই আমরা দেশে ফেরত যাব, দেশে ফিরে হয়তো আমরা দেশের এই সেক্টর রিলেটেড কন্ট্রিবিউট করব।
হুম
তো এটাই সবাই করে আসলে। তো আউসবিল্ডুং এর ক্ষেত্রেও তো আপনারা মোটিভেশন লেটার লিখেন, এখন সেক্ষেত্রেও কি আপনাদের এরকম কিছু মেনশন করতে হয় যে আমি আউসবিল্ডুং করার পরে দেশে ফিরে আসবো?
হ্যাঁ হ্যাঁ না না, আমরা আমরা মেনশন করি যে আমরা আউসবিল্ডুং করার পর জার্মানিতে নিযুক্ত থাকব, কারণ জার্মানির মানুষ দরকার। এই জন্য আমাদের এই আউসবিল্ডুং ভিসাটা ওরা দেয় যেন ওদের দক্ষ কর্মী পায়। এই জন্য ওরা এটা চায় না যে ওদের দেশ থেকে ডিগ্রি করবেন, ওরা আপনাকে বেতন দিবে এবং আপনার ঝুলিতে একটা আউসবিল্ডুং এর সার্টিফিকেট ঢুকবে। ওরা চায় আপনারা ওদের দেশেই ওদের দেশটাকে ডেভেলপ করেন, ওরা চায় না অন্য দেশে চলে যান।
হুম হুম তো এরপরে তো আউসবিল্ডুং এর জব কন্ট্রাক্ট আপনারা পেলেন। তো জব কন্ট্রাক্ট পাওয়ার পরে আপনারা হয়তো এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন।
হ্যাঁ,
তো এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত কতদিন সময় লাগছে আনুমানিক?
আমার লেগেছিল টোটাল ফর্টি ফাইভ ডেজ, পঁয়তাল্লিশ দিন।
আচ্ছা, আমার লেগেছিল টোটাল সাঁইত্রিশ দিন। আর এই বিষয়টা আমি একটু শর্টলি এক্সপ্লেন করি। তো আউসবিল্ডুংয়ের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনাদের বিষয় কি, যে আউসবিল্ডুংয়ের একটা চেক লিস্ট আছে, সেটা আপনার এম্বাসির ওয়েবসাইট ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। ইভেন ভাইয়া হচ্ছে তার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবে আশা করি। তো ওই জায়গার আপনার সকল কিছু, সকল ধরনের জিনিসপাতি, যেমন আপনার আউসবিল্ডুং ফেট্রাক, তারপরে শুল ফেট্রাক মানে স্কুল কন্ট্রাক্ট, তারপরে হচ্ছে আপনার এইচএসসি সার্টিফিকেট, সকল ধরনের জিনিস যখন আপনার কাছে অ্যাভেলেবল থাকবে আপনি তখনই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এলিজেবল হবেন। তো এটা হচ্ছে আমাদের এই জায়গায় কোনো ওয়েটিং পিরিয়ড নাই, সব থাকার পর আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট নিলে তো আপনার ভিসা পাওয়া পর্যন্ত সর্বোচ্চ সেটা দুই মাস লাগতে পারে, এটা হচ্ছে এম্বাসি এক্সপ্লেইন করছে। তো আর আমাদের আমাদের হচ্ছে সাঁইত্রিশ দিন লাগছে, আমার সাঁইত্রিশ দিন লাগছে, সর্বোচ্চ দুই মাস লাগবে, এটা এম্বাসি বলে দিছে, এইট উইকস।
তো আর একটা কমন প্রশ্ন সবার, যে আউসবিল্ডুং করতে আসলে কি ব্লক অ্যাকাউন্ট লাগে কিনা, এটা যদি বলতেন।
না, আমাদের হচ্ছে স্যালারি হচ্ছে আমরা চলতে পারি, প্রতি মাসে আমাদের এরকম একটা স্যালারি দেওয়া হয় প্রায় এক হাজার থেকে চোদ্দোশোর মধ্যে।
হুম হুম
এটা দিয়ে এক সুন্দরভাবে চলা যায় এবং বাসায়ও টাকা পাঠানো যায়।
ওকে, তাহলে আপনারা জানতে পারলেন যে আউসবিল্ডুং করতে আসলে কিন্তু ব্লক অ্যাকাউন্ট লাগে না, কারণ আমি অলরেডি বলছি যে এটা one kind of job contract. তো ওনাদেরকে স্যালারি দেওয়া হয়। তো সপ্তাহে পাঁচ দিনের ভিতরে সম্ভবত দুই দিন হচ্ছে আপনাদের প্র্যাকটিক্যাল এবং তিন দিন থিওরি। অর
না না, এটা ফ্যাটশিট এনে থাকে আর কি, ইন্ডিভিজুয়াল।
হুম হুম
ধরেন আমার ক্ষেত্রে হচ্ছে দেড় মাস ক্লাস, দেড় মাস কাজ। আর অনেকের সব, হ্যাঁ, অনেক সেক্টরে আছে দুই দিন স্কুল আর তিন দিন কাজ, এরকম।
ওকে, টানা। ওকে, হুম হুম ওকে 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 ভাইয়ের ক্ষেত্রে?
আচ্ছা, আমার ক্ষেত্রেও এরকমই। এই জায়গায় বিভিন্ন আউসবিল্ডুং যেহেতু বলছি সাড়ে তিনশো সেক্টর আছে, তো এই সাড়ে তিনশো সেক্টরের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, যেমন আমাদের যে সেক্টরটা, এই সেক্টরটাতে আমাদের হচ্ছে ক্লাস করতে হয় আমাদের শুলেতে। ক্লাস হচ্ছে প্রায় এক মাস ডিউরেশন থাকে, চার সপ্তাহ ডিউরেশন থাকে, তিন সপ্তাহ থাকে, তারপরে হচ্ছে আবার কাজ থাকে, সেটা হচ্ছে পাঁচ সপ্তাহ ছয় সপ্তাহ হইতে পারে, তারপরে আবার আপনার ক্লাস, তারপরে আবার আপনার কাজ, এরকমভাবে সবসময় আপনার হচ্ছে তিন বছর কন্টিনিউ করবেন।
আচ্ছা, এবার একটু যদি অ্যাকোমোডেশনের ব্যাপারে বলতেন, অ্যাকোমোডেশন কি নিজেদের ম্যানেজ করতে হয়েছে নাকি ওই কোম্পানি থেকে হেল্প পেয়েছেন আপনারা?
আমার ক্ষেত্রে হচ্ছে আমি নিজে আমার কোম্পানি থেকে আমি বাসা নিয়েছি। নিজের কোম্পানিতে বাসা থাকে। সচরাচর বড় বড় যে ক্রাঙ্কেন হাউসগুলো, যেমন হাসপাতালগুলোর মিটার বাইটাদের জন্য, কর্মীদের জন্য বাসা থাকে। সো আমি ওখান থেকে বাসা পেয়েছি।
আচ্ছা, না, আমার ক্ষেত্রে এটা এরকম হয় নাই, সবার ক্ষেত্রে এরকম হবে না।
ভাইয়ের ক্ষেত্রে তাই?
কারণ হচ্ছে বিভিন্ন কোম্পানির তারা হচ্ছে মিটার বাইটার বা তাদের কর্মীদের জন্য আলাদাভাবে তারা বাসা বানিয়ে রাখে, যেটা শুধু তাদেরকেই ভাড়া দেয়। আবার কিছু কিছু কোম্পানি আছে যারা হচ্ছে তাদের তাদের নিজস্ব কোনো এই জায়গায় বাসা থাকে না, এটা থাকে না থাকাও অনেক ক্ষেত্রে স্বাভাবিক। তো তারা আপনাকে শুরুতেই বলবে যে আপনারা এই জায়গায় বাসা ম্যানেজ করতে পারবেন কিনা, তারা আপনাকে বিভিন্নভাবে হেল্পও করবে যে এইদিকে আপনারা কিভাবে বাসা পাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে কি।
হুম হুম
তো এটা আর আর কিছু কিছু ক্ষেত্রে ওনার ওনারা দিয়ে দেয়, কিছু কিছু ক্ষেত্রে আপনার দেখতে হয়, খুঁজে নিতে হয়। এটা অবশ্য আপনি দেশে থেকেই করতে পারবেন। যদি আউসবিল্ডুং কেউ নিজে নিজে অ্যাপ্লাই করে যখন এত দূর পর্যন্ত আসতে পারে, একটা বাসা ম্যানেজ করাও তেমন কোনো একটা বিষয় না।
আসলে কোনো বিষয় না।
হুম।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের যে স্যালারিটা, আপনাদের কত পার্সেন্ট ট্যাক্স কাটা হয়?
আমাদের টেন পার্সেন্ট ট্যাক্স কাটা হয়।
Ten percent tax.
হুম হুম।
এরপরে তো জার্মানি আসলেন, তো জার্মানি আসার পরে যদি একটু শুরুর দিকের অভিজ্ঞতা বলতেন, আপনাদের ক্লাস কেমন চলতেছে, তারপরে ওই যে যেখানে কাজ করেন এইগুলো সম্পর্কে যদি একটু জানাতেন।
আসলে জার্মানরা হচ্ছে অনেক ফ্রেন্ডলি। ওরা, ওদের থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি। ওরা যে কোনো কিছু না বুঝলে দেখিয়ে দেবে এবং ওরা সাপোর্ট করতে অনেক খুবই ভালোবাসে। যখনই ভুল করি আমাদের শুধরিয়ে দেয় এবং যে কোনো প্রকার ইনফরমেশন চাইলে ওরা কখনো না করে না।
হুম হুম
আর প্রথম দিকে একটু ওদের ভাষাটা বুঝতে, অ্যাকসেন্টটা বুঝতে একটু সমস্যা হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ এইটি টু নাইনটি পার্সেন্ট আমি বুঝি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ক্ষেত্রেও সেম?
আচ্ছা, আমার ক্ষেত্রে হচ্ছে আমি আমার আউসবিল্ডুংটা শুরু করছি এপ্রিলের এক তারিখ থেকে। তো আমার জাস্ট আজকে আউসবিল্ডুংয়ে এগারো দিন হইল, তো আমার জাস্ট ক্লাস চলতেছে। তো ক্লাসে শিহাব ভাই যেটা বললো যে অ্যাকসেন্ট বুঝতে একটু সমস্যা হইতে পারে, কারণ এক এক মানুষের গলার ভয়েস এক এক রকম, তাদের কথা বলার অ্যাকসেন্ট এক এক রকম। তবে আশা করি যারা খুব ভালোভাবে জার্মান পড়েছেন বি ওয়ান বা বি টু পর্যন্ত, তাদের কাছে কিছুদিন মানায় নিতে একটু সমস্যা হলেও পরবর্তীতে এটা অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে।
বাট শুরুর দিকে না বুঝতে পারলে তো আসলে কোনো সমস্যা নাই, টিচাররা তো হেল্পফুল নাকি?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই, অবশ্যই তারা অনেক হেল্পফুল।
তারা আপনাকে আপনাকে বারবার কোশ্চেন করলে তারা সেটা বারবারই বুঝায় দিবে। তারা অনেক ভালোভাবে এই বিষয়গুলো বোঝায়।
হুম হুম মানে তারা বিরক্ত হয় না।
হ্যাঁ, না, কোনোভাবে বিরক্ত হয় না।
আচ্ছা,
তারা আরও খুশি হয় যে আপনি তাদেরকে এই বিষয়টা বোঝার জন্য কোশ্চেন করতেছেন।
ওকে। তো দর্শক, আপনারা অনেক কিছুই জানতে পারলেন ওনাদের থেকে। তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনাদের কোনো টিপস যদি দিতে চান, কি বলবেন?
আমি বলতে চাই আপনারা এখনই ভাষা শেখা শুরু করুন, কারণ সামনে আরও ওয়াইড হচ্ছে আউসবিল্ডুংটা। যেমন এখন মাস্টার্সে অনেক ওয়েটিং পিরিয়ড, আপনারা চাইলে আউসবিল্ডুং আসতে পারেন। অনেক মাস্টার্স পড়ুয়া ভাই বোনেরা দেখছি যে আউসবিল্ডুং করছে, কারণ মাস্টার্সে ওইরকম জব পাওয়া যাচ্ছে না এখন, কিন্তু আউসবিল্ডুংয়ে সবসময় আপনারা জব পাবেন। সো আমি আপনাদের একটাই কথা বলতে চাই, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বি ওয়ান থেকে বি টুটা কমপ্লিট করে দেন আউসবিল্ডুংয়ে চলে আসুন।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটু একটা জিনিস আবার একটু অ্যাড করি যে আউসবিল্ডুং করা শেষ হলে জব পাওয়ার যে পসিবিলিটি সেটা কেমন জার্মানিতে?
সেটা ওয়ান থাউজেন্ড পার্সেন্ট আমি যদি বলতে চাই, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে নিবে।
ওকে, হুম হুম হ্যাঁ, আমিও আমার দর্শকদের এই কথাটাই বলি, কারণ যারা আউসবিল্ডুং করতে আসে তারা কিন্তু বাংলাদেশ থেকে অলরেডি বি ওয়ান বা বি টু কমপ্লিট করে আসে। এরপর এখানে আবার দুই বছর, তিন বছর বা চার বছর পড়াশোনা করার পরে তাদের লেভেলটা কিন্তু সি ওয়ান বা সি টু লেভেল পর্যন্ত চলে যায় এতদিন পড়াশোনা করার পরে। কারণ এখানে কিন্তু যে কারিকুলাম সিস্টেমটা, পড়াশোনাটা কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজে করানো হয়, ইংলিশে না। তার উপর হচ্ছে যেখানে কাজ করা হয় সেখানেও কিন্তু কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র জার্মান। তো এতদিন কাজ করার পরে জার্মান লেভেলটা এমনিতেই খুব ভালো হয়ে যায়। আর জার্মান ভাষায় যদি কেউ ফ্লুয়েন্ট হয় তাহলে ইনশাল্লাহ জার্মানিতে কারো জব পাওয়া নিয়ে কোনো হেসেল ফেস করতে হবে না। তো এই ছিল আমাদের শিহাব ভাই এবং ইশরাক ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
এবং আপনারা যদি এই শিহাব ভাই এবং ইশরাক ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, আমি ওনাদের ফেসবুক পেজের যে লিঙ্কটা এটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আরও কোনো ডিটেল কিছু জানার থাকে তাহলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা নিজে থেকেই ইচ্ছুক আপনাদেরকে সাহায্য করার জন্য।
আরেকটা কথা আমি অ্যাড করতে চাই, আপনারা যদি কোনো হেল্প চান সরাসরি হেল্প চাবেন, কিন্তু হাই হ্যালো এরকম কোনো মেসেজ দিবেন না, ডিরেক্ট কোয়েশ্চেনটা করবেন, তাহলে আমাদের জন্য ভালো হয় ফিল্টার করতে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা আমার দর্শকদের ক্ষেত্রেও বলি, আপনারা অনেকেই শুধু হাই দেন, হাই ব্রো, হ্যালো ব্রো, এটা না করে আপনারা যেটা জানতে চান একদম ওই প্রশ্নটাই করেন, যাতে মেসেজটা দেখার পরে ওই প্রশ্নের অ্যান্সারটা দিতে পারি। কারণ আপনি হাই দেওয়ার পরে আমার হাই দেওয়ার সময় নাই আসলে, কারণ এখানে সবাই ব্যস্ত। তো দর্শক, আপনারা জানতে পারলেন। যদি ভিডিওটি আপনাদের উপকার এসে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেন বেশি বেশি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।